শীতকালীনটা বলতে পারছি না।
হাসিখানা দেখো, চওড়া হাসি।
<laughs>
সেলুনে বসে লোমটোম সব কেটে এসছে। প্রথম পিটুনিয়া। বেগুনটা কি ভালো, দারুণ বেগুন। আহা, শীতের এরকম বেগুন ভাজা আর রুটি। এই বাটিটার অবস্থা দেখো, কালকে এটা পুড়ে গেছিল। চা বসিয়ে ছেলের সাথে গল্প করছিলাম, করতে করতে বাটিটা পুড়ে গেছে। এই বাটিটাও পোড়াবো, পুড়িয়ে তারপর এটাকে পরিষ্কার করব। এখন এটা চেহারা দেখো, পরে চেহারা দেখবে। আরেকজন জোর হাত করে বসে আছে, চলো গো চলো ছাদে চলো, পুরো জোর হাত করে বসে আছে আমার সোনটা বাবু। আর সহ্য হচ্ছে না, আর সহ্য হচ্ছে না, চলো না চলো না চলো না, এটা নিয়ে খেলতে হবে, এটা নিয়ে খেলতে হবে।
চায়ের পোড়া বাটিটা তো আমি উনুনে খুব ভালো করে পুড়িয়ে নিয়েছি, আর এখন আমি গরম গরম অবস্থাতেই পরিষ্কার করে নিয়েছি, মানে মেজে নিলাম। আর এখন দেখো স্যালাড কেটে নিয়েছি, শসা আর শাকালু। আর আজকের ব্রেকফাস্টে করব হচ্ছে রুটি। ধরো আমাদের এরকম হয় না, অনেক সময় রান্না করতে গিয়ে ভুলে যাই, কড়াই বলো, চায়ের বাটি বলো, দুধের বাটি বলো, এগুলো অনেক সময় পুড়ে যায়। তখন কি করতে হয়, এরকমভাবে আরও ভালো করে পোড়াতে হয়। পোড়ালে সেই পোড়া দাগটা কিন্তু একটু মেজে নিলে উঠে যায়, গরম গরম অবস্থাতে করতে হয়। দেখো পোড়া বাসন সবসময় তো আমাদের চেঞ্জ করা সম্ভব হয় না, তো এইভাবে কিন্তু তোমরা পুড়িয়ে আবার পরিষ্কার করে নিতে পারো। তা আমরা এখন ব্রেকফাস্ট করব।
আজকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে একদম বাঙালিয়ানা রুটি, বেগুন ভাজা আর ঝোলা গুড়, শীতকালীন ব্রেকফাস্ট।
একদম শীতকালীনটা বলতে পারছি না।
হাসিখানা দেখো, চওড়া হাসি
<laughs>
এই গুড়টা দেখে। হুম,
হ্যাঁ, এই বেগুন ভাজাটা আমার অত পছন্দের না, আমার পছন্দ হচ্ছে গুড়টা। বেগুন ভাজা গরম গরম বেগুন ভাজা রুটি খেতে ভালো লাগে।
হ্যাঁ, আমার তো ভীষণ পছন্দের। আর সঙ্গে শশাটা তেতো আছে কিন্তু, শশা তেতো আছে।
সেই তুমি পছন্দ করো বলে আমি একটু না বললাম আর কি। হ্যাঁ।
আগে শশা খেও, পরে শাকালু খেও।
হুম।
এই যে আজকে চেহারাটা এখন তো এরকম দেখছো, লোমগুলো কেটে দেবো। ভীষণ লোম উঠছে, সমস্ত হাতে সমস্ত জায়গায় লোমে ভর্তি হয়ে যাচ্ছে। দেখো ভর্তি, একটা এক একটা সময় আর কি ওদের এরকম খুব লোম ওঠে, সেই জন্য ছাদে নিয়ে এসেছি। লোমটা কেটে দেবো, দিয়ে তারপর স্নান করাবো ওকে।
এই যে কুমড়োটা ঝরে গেছে গো, দেখেছো?
হ্যাঁ,
হ্যাঁ
কেন আমি দেখলাম শক্তই আছে, এটা তো শক্তই আছে।
হ্যাঁ, প্রথম পিটুনিয়া গো,
হ্যাঁ,
প্রথম পিটুনিয়া। এই যে নান্টু বাচ্চা, তোমার চেহারাটা তো এখন এরকম, দাদা এসে দেখবে একেবারে কিরকম হয়ে গেছে নান্টু বাচ্চাটা।
ওদের দিকে এটা কাটতেই হবে,
হ্যাঁ,
দেখতে বাজে না লাগে।
বাজে তো লাগবেই। এই চুপ করে বস, চুপ করে বস, চুপ করে বস। এই যে আমাদের নান্টু সোনার এখন এইরকম চেহারা হয়েছে, চেনা যাচ্ছে কি নান্টু সোনাকে? ওখান থেকে সোফা সরিয়েছি পরিষ্কার করবো বলে, আরেকজন নামতে পারছে না, ওখানে বসে আছে। কার মতো লাগছে রে তোকে? হ্যাঁ, তুই কি সিংহ না নেড়ি কুকুর? হ্যাঁ, কি রে তুই নান্টু? না, আমাদের নান্টু বাচ্চা, কেউ না, অন্য কেউ না, শুধুমাত্র আমাদের নান্টু বাচ্চা। এই তো সেলুনে বসে লোমটোম সব কেটে এসছে।
নটু যেহেতু লোম ভীষণভাবে উঠছিল, তাই বিভিন্ন জায়গায় মানে লোমে ভর্তি হয়ে আছে। যাদের বাড়িতে ডগি আছে তারাই খালি বুঝতে পারবে যে কি সমস্যা। আর কি বলতো, কালো জামা কাপড় পরলে তো একদম ভালোভাবে ফুটে ওঠে, লোমগুলো খুব মানে গায়ের মধ্যে দেখা যায়। আর রাস্তাঘাটে বেরোলে লোকজনও বলে কি আপনার বাড়িতে ডগি আছে। ধুলোবালি নটুর লোম পরিষ্কার টরিষ্কার করে এবার আমি স্নান করতে যাব, এসে রান্নাবান্না করব।
এই দেখো আমার স্ট্রবেরি গাছে ফুল ফুটেছে। স্ট্রবেরি কি কালারের ফুল হয় তাই আমি জানতাম না। এই দেখো সাদা ফুলগুলো হয় সাদা। এই প্রথম ফুটলো এই বছরই এই স্ট্রবেরি গাছটা লাগিয়েছি। তবে আমি একটা কাজ করব, স্ট্রবেরি গাছের নাকি নিয়ম আমার জানা নেই, তবু আমি ইউটিউব ঘেটে যেটুকু দেখেছি তাতে দেখেছি যেন এগুলো মাটির মধ্যে ঠেকে না থাকে। সেই জন্য আমি কি করছি, এই যে এরকম বাঁশের যে চটা, সেই চটাগুলো দিয়ে আমি এই পাতাগুলো এই উপরের দিকে করে দিচ্ছি। আর এরকম পাতা দিয়ে রেখেছি যাতে মাটির সাথে ঠেকে না থাকে, তাহলে নাকি ফুলগুলো নষ্ট হয়ে যায়। সেই জন্য আমি এই ব্যবস্থা নিয়েছি। এই হচ্ছে আমার একটা বলতে পারো কাজ। আর এইদিকে দেখো এই যে শাখা প্রশাখা বেরিয়েছে, প্রথম গাছ, তাতে ফুল ফুটেছে, এই দেখেই আমি খুশি। আর কালকে বাবান আসবে, বাবান দেখে তো আরো খুশি হবে। ও বারে বারে বলেছিল স্ট্রবেরি গাছ লাগাতে, তো সেই কারণেই আর কি গাছটা লাগানো, আর তাতে ফুলও ফুটেছে। সব লঙ্কা পেকে গেছে। এই গাছে আবার নতুন করে লঙ্কা ধরছে, আর এইগুলো তো খুব পেকেই গেছে। এই গাছে আবার একটা ধরেছে, একটা দুটো করে ধরছে আবার। গাছের প্রথম পিটুনিয়ার কালারটা দেখো, এই এই কালারটা প্রথম হয়েছে, এই একটাই ফুল ফুটেছে মাত্র।
মানে একদম সিম্পল রান্না। সকাল থেকে অনেকটা কাজ কর্ম করে ঘরটা একটু কিছুটা পরিষ্কার করলাম, পুরোপুরি হয়নি, বাকি কাজ বিকেলের দিকে করব। এখানে পাঁপড় বের করে রেখেছি, একটু পাঁপড়ের তরকারি করব। এখানে ছোলা আলু রয়েছে, ছোলাটা ভিজিয়ে রেখেছি। আর এখানে ফুলকপি পেঁয়াজকলি, এখানে গোবিন্দভোগ চাল ভেজানো রয়েছে। করব হচ্ছে একদম খেজুরের গুড়ের পায়েস, যেটা কিনা শীতের স্পেশাল। আজকে খুবই শরীরটা ক্লান্ত লাগছে, কালকে সকাল থেকে মানে সেই সকাল সাতটায় উঠেছি আর রাত্রি দশটায় বাড়িতে ফিরেছি, মানে বাসে উঠেছি। সকাল সাতটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত বাসে ছিলাম, তারপরে আবার খানিকক্ষণ একটুখানি ঘোরাঘুরি করেছি, আবার চারটে থেকে রাত্রি দশটা পর্যন্ত বাসে ছিলাম। তো ওই একটা মনে হচ্ছে যেন কি বলতো, সেই গাড়িতে চড়লে সেই দুলুনি বা ঝাঁকুনি একটা রেস থেকে যায়, সেরকমই একটা রেশ রয়ে গেছে শরীরটার মধ্যে। তার মধ্যে তো রান্নাবান্না করতেই হবে, খেতে হবে, প্লাস কালকে আমার ছেলে আসবে, তাই একটু পায়েস করে রাখছি। একটু কাজ আজকে মানে খুচখাচ কাজ সেরে রাখবো, রান্নাবান্না বেশি একটা ঝামেলা করছি না, শুধু এই মানে এইটুকু রান্নাই করছি। আর পায়েসটা একটু বেলা, মানে দুধ টুধ সবই এনে দিয়েছি, কিন্তু আসল জিনিসই আনেনি, সেটা হচ্ছে খেজুরের গুড়। সেই খেজুরের গুড় বলেছি আসার পথে নিয়ে আসতে। দুধ টুধ এনে দিয়েছে সকালবেলা, দুধ রয়েছে, দুধটা একটু ফুটিয়ে রাখবো। একটু এই কাজকর্মটা সেরে এখানকার রান্নাটা, মানে এবেলা যেটা খাবো বা রাতে যেটা খাবো সেটা সেরে তারপরে ধীরে সুস্থে পায়েসটা করবো। কুচু, প্রেম আর অয়ন্তিকার সঙ্গে নটু খেলা করছে নিচে, আর লাফালাফি করছে, মানে ওরা একবার ডাকলেই হলো, ওরা এসে ডেকে নিয়ে গেল, ওর সাথে খেলবো গো, যা ওর অবস্থা করা হয়েছে। যাই হোক, কালকে হুম নটু আমার বোনের বাড়িতে ছিল, রাত্রেবেলা অনেক রাতে ওকে নিয়ে আসা হয়েছে। যাই হোক, ওইসব কথা বাদ দাও। পিকনিকের ব্লগ হয়তো মানে আজকে এডিটিং করে রাত্রেবেলা আমি পোস্ট করব। কালকে তো অনেক রাতে এসেছি, সময় পাইনি। আজকে সকালবেলা উঠে তাও একটা রান্নার ভিডিও এডিটিং করে পোস্ট করলাম। তারপরে ঘরদোর একটু একটু পরিষ্কার করলাম। আসলে নটুর লোমে এতটাই ভর্তি হয়ে যাচ্ছে ঘরদোর যে লোমটা কেটে দিতে বাধ্য হলাম। কেননা একটু ঠান্ডা ঠান্ডা এখনো ওয়েদার আছে, খুব বেশি ঠান্ডা আছে তা না, তবে মনে হচ্ছে বৃষ্টি নামবে, একটু মেঘলা হয়ে আছে। আজকে হচ্ছে চব্বিশে জানুয়ারি, আর একটু মনে হচ্ছে বৃষ্টি হলে আবার ঠান্ডাটা পড়বে। তো এখন এই রান্না বান্না সারি, বেলা বিকেলের দিকে বাকি কাজগুলো করব। এখন আর ক্যামেরার সামনে আসবো না, একটু খুব মানে ক্লান্তিও লাগছে। দুপুরে একটু আমার মনে হয় ঘুমোলে শরীরটা একটু চাঙ্গা লাগবে। কালকে এসেও আবার ফটো ছবি টবি এরকম হয় না যে বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করা, এগুলো সবাই শেয়ার করেছে, আমি শেয়ার করতে পারিনি। তার কারণ ছবিগুলো মানে কোনটা পাঠাবো কোনটা পাঠাবো না, কোনটা ছবি তুলতে গিয়েও কোনোটা মুখ বেঁকে যায়, কোনোটা টেরা হয়ে যায়, কোনোটা চোখ বুজে যায়। আমার তো বিশেষ করে ছবি তুলতে গেলে চোখগুলো বুজে যায়। তোমাদের কার কার এরকম হয় যে ছবি তুললেই চোখ, বেশিরভাগ ছবি দেখা যায় চোখ বুজে আছো? তো আমার ওরকম হয়, ওই জন্য ছবি বাছতে হয়েছে। কিছু বেছেছি, কিছু আর পারিনি। রাত্রেবেলা মানে অনেক, কালকে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছিলাম, রাত্রি প্রায় দেড়টা দুটো বেজে গেছিলো। শুতে টুতে নটুকে নিয়ে এসে তারপর নিজেরা খেয়েছি। নটু বোনের কাছে অর্ধেক খেয়েছে, অর্ধেক খাইনি, এসে খাইয়েছি। তারপরে ওই ফটো বাছা, ওদের ফটোগুলো দেখা, এইসব করতে করতে অনেকটা রাত্রি হয়ে গেছে। আর সকালবেলা যথারীতি ঘুম থেকে যেরকম সকাল সকালই আজকাল দেখছি যে আজকাল অনেক সকাল সকাল ঘুম ভেঙে যাচ্ছে, কিন্তু একটু ক্লান্তি ক্লান্তি ভাব আছে। বাবান আসবে, বাবান ওখানে যা যা খেতে পারে না, ভাবি যে মানে যে কটা দিন থাকবে সে কটা দিন ওর পছন্দসই খাবারগুলো করব। বিশেষ করে ধরো মানে ওখানে খেতে পারে, কিন্তু কি বলতো একদম এরকম হয় না, মায়ের হাতের রান্না হয়তো অনেক বলবে ভালো হয়নি, অমুক হয়নি, তমুক হয়নি, কিন্তু যখন বাইরে যায় তখন বলে তুমি ওই যে ওইটা করো না, ওরকম হয়নি। হ্যাঁ, তো ওইরকম আর কি হয়। সবারই মায়ের হাতের কিছু কিছু রান্না স্পেশাল থাকে যেগুলো সন্তানরা খেতে পছন্দ করে। আর মায়েরাও চেষ্টা করে যে কটা দিন তারা কাছে থাকে ভালো ভালো করে খাওয়ানোর। আমিও ওই চেষ্টাই করব, কতটা কি করতে পারবো। খুব কম সময়ের জন্য আসছে তো, বেশি ধরো একসঙ্গে তো সব খাওয়ানো যায় না, তাই অল্প স্বল্প করে করে প্রত্যেক বেলায় একটু একটু করে করে খাওয়াবো। এটা একটা প্ল্যান আছে। কত কি ভাবি এটা খাওয়াবো ওটা খাওয়াবো, হয়তো হয়ে ওঠে না। যাই হোক, আর কথা বলবো না, আমি এখন কাজ সারি।
বিরক্তিকর কাজ করে। দেখো এই শিমের দানা নিয়ে এসছে, বাজারে উঠে গেছে শিমের দানা। বলেছি কড়াইশুঁটি নিয়ে আসবে, কড়াইশুঁটির কচুরি করবো, সঙ্গে শিমের দানা। এখন এগুলো করবো না এগুলো করবো, কি করব? আগে কি হতো, আমাদের বাড়িতে অনেক লোকজন ছিল, সবাই মিলে ছাড়াতাম, দুটো চারটে করে হয়ে যেত। আর এই একা একা কি আর ছাড়ানো যায় এত কাজের পর? বুঝবে না। বললো আমিও হাত লাগাবো, কখন হাত লাগাবে আর কি করবে জানি না। এখন ভেজানো থাকুক, সন্ধ্যের পর এগুলোকে ছাড়ানো হবে।
শিম বিচি ছাড়ানোর সহজ উপায় হচ্ছে শিম বিচিগুলোকে ভালো করে জলের মধ্যে ভিজিয়ে দিতে হয়। আর ভেজানোর পর খোসার যে মুখটা আছে সেই মুখের জায়গাটাতে একটু নখ দিয়ে খোঁচা মারলেই শিম বিচিগুলো উঠে যায়। এইভাবেই সবথেকে আমার মনে হয় সহজ উপায়। আমার মা, ঠাকুমা, দাদু এদেরকে এইভাবেই ছাড়াতে দেখেছি আর আমি এইভাবেই ছাড়াই।
ঘড়ির কাঁটায় এখন দশটা পঁচিশ বাজে। তো এখানে দেখো যে শিমটা দুজনে মিলেই ছাড়িয়েছি, আমি কিছুটা ছাড়িয়েছি, আমার কর্তাও কিছুটা ছাড়িয়েছে। এইসব কাজ দুজনে ছাড়া হয় না। তো ঘরের মধ্যে শিমের গন্ধে, কড়াইশুঁটির গন্ধে মম করছে। এখানে কড়াইশুঁটিটা আমার কর্তাই ছাড়িয়েছে, এতটা কড়াইশুঁটি এখানে আছে, এখানে আছে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ প্রচুর কড়াইশুঁটি।
মেশাতে হবে না, মিশিয়ে দিলে ওটা আলাদা করে হলো, পাঁচশো টাকা এক কিলো ছিল।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন না কৌটোর মধ্যে ভরে রাখবো।
ও ঠিক আছে, ও ডালটা।
এবার হয়েছে কি, কালকে ভেবেছিলাম কড়াইশুঁটির কচুরি ছেলেকে সারপ্রাইজ দেবো, কড়াইশুঁটির কচুরি কষা আলুর দম এরকম করবো মনে মনে ভাবছিলাম। কিন্তু বোন একটু আগে ফোন করলো যে কালকে ওর বাড়িতে সন্ধ্যাবেলা নেমন্তন্ন করেছে, এবার ওখানেও লুচি করবে শুনছি। তাহলে যে তাহলে থাক, কড়াইশুঁটির কচুরিটা করবো না। আমি বলছিলাম যে করে ওর মতো অল্প করে ভেজে দিই, ওর বাবা বলছে সকালেও খাবে আবার রাতেও খাবে। তারপর আজকে একটুখানি ভোরের দিকে ওর ফ্লাইট, তিনটের সময় ফ্লাইট। এবার আস্তে আস্তে বেলা নটা বেজে যাবে, তাহলে এসে আবার এরকম একটুখানি রাত জাগবে, তারপরে এসে লুচি টুচি খাবে, কচুরি খাবে, আবার ওর বাড়িতে গিয়ে খাবে। সেই জন্য বললো যে করতে না। আর যদি ছেলেকেও মানে ওকে ভেবেছিলাম সারপ্রাইজ দেবো, তো মানে ওটা না করার চান্সই বেশি। এখন এটা ফ্রিজে তুলে রাখলেও হবে, কৌটোর মধ্যে ভরে রাখবো, পরশু দিন কি তারপর দিন করলাম, ঠিক আছে। আর এটা কালকে করে ফেলবো, কারণ এটা নষ্ট হয়ে যাবে। এটা একটুখানি জল দিয়ে ভিজিয়ে রাখবো। আর এখন যে পাঁপড়ের তরকারি করেছিলাম সেই পাঁপড়ের তরকারি আর রুটি করবো। রুটিটা আটাটা মাখানো আছে, আর পায়েস তো করেছিলাম সকালে, পায়েসটা ফ্রিজে তুলে রেখেছি, খালি দুজনের মতো অল্প অল্প বের করে পায়েস অল্প অল্প বের করে রেখেছি। তো এটা কালকে ওই বাবান আসলে রুটি পায়েস আর একটু আলু সাদা আলুর তরকারি এগুলোই করবো। এটা সকালবেলা হালকা খাবার খাবো, কেননা ওর বাড়িতেও আবার একটু যাওয়ার আছে। যাই হোক, খোসা জমেছে দেখো কত, এই এক এক বস্তা খোসাই জমেছে। কেন শিমের দানা আর কড়াইশুটির, শিমের দানা বলছি, শিম দানার খোসা আর কড়াইশুটির খোসা, এই এতটা সব যাবে ছাদে। আর এগুলো সব পরিষ্কার করে রাখা হয়েছে। এগুলো এখন জায়গাটা জায়গা মানে রুটি টুটি করে নিয়ে তারপরে একটুখানি ঘরটা একদম পরিপাটি করে ফেলবো। তারপরে আজকে ওই যখন ছেলে যেদিন আসে আর কি, ফোনে ফোনে কথা হয় তো বারে বারে, তো রাত্রেবেলা অত ভালো ঘুম হবে না, কিন্তু আজকে দুপুরবেলা ঘুমিয়ে নিয়েছি। বললাম না কালকে তো ওই জার্নি হয়ে গেছিলো প্রচুর, একটু না ঘুমালে মানে শরীরটা টানতে পারছিলাম না। কড়াইশুঁটিগুলি এর মধ্যে ভরে রেখে দিই। আবার মানে এর জন্য যে মশলাটা আমি ব্যবহার করি সেই মশলাটাও আমি করে রেখেছিলাম, যাতে আমার তাড়াতাড়ি একদম হয়ে যায়। দুটো কৌটো লাগবে। দেখ এটা করা রইলো, কাজ এগিয়ে রইলো, যেদিন করবো সেদিন এই কাজটা আর করতে হবে না। ঘড়ির কাঁটায় পাক্কা বারোটা বাজে। তো আমার কর্তা শুয়ে পড়েছে, আমিও এবার শুয়ে পড়বো, খুব ক্লান্তি লাগছে। আমি এখনও শুতে যাচ্ছি না দেখে আরেকজন কান্না শুরু করে দিয়েছে, তো না শুতে গেলে হবে না। মানে আমার কর্তা শুয়ে পড়েছে, কিন্তু আমি না শুলে হবে না, যতক্ষণ না শোবো ততক্ষণ ও যাবে না। যাই হোক চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।